ঢাকা দক্ষিণের এই সিদ্ধেশ্বরী গার্লস কলেজে 8টা বাজার সাথে সাথেই কিন্তু এখানে জাল ভোটের বলা চলে এক ধরনের উৎসব শুরু হয়ে গেছে। ঠিক কিছুক্ষণ আগেই আমরা যখন এখানে এসেছি, এখানে এসে দেখেছি যে আপনি দেখতে পাবেন যে এর মধ্যে এখানে নাম ঠিকানা নেই, কিন্তু এরই মধ্যে মানে 2 মিনিট হয়েছে, 2-3 মিনিটের মধ্যে কিন্তু এখানে ঢুকে জাল ভোট দেওয়া হয়েছে প্রচুর সংখ্যক, আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে যারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন সহকারী প্রিজাইডিং অফিসার, তারাও কিন্তু গণমাধ্যমের কাছে তারা অসহায়ত্বের কথা বলেছেন যে তাদের এখানে করার কিছু নেই, তারা এখান থেকে তাদের নিজের নিরাপত্তা নিয়েই তারা অনেকটা উদ্বিগ্ন। আমরা এখানে এসে দেখেছি এই সিদ্ধেশ্বরী গার্লস কলেজের যে প্রতিটি বুথে, যে কয়েকটি বুথ রয়েছে, প্রতিটি বুথে কিন্তু সকাল 8টা থেকে ব্যাপক জাল ভোট এখানে চলছে এখনও। এরই মধ্যে আমরা এখানে এসে অনেকগুলো প্রমাণ পেয়েছি, এর মধ্যে অনেকগুলো যেখানে নাম ঠিকানা নেই, কিন্তু এর মধ্যে এখানে সিল মারা অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ঢাকা দক্ষিণের সিদ্ধেশ্বরী গার্লস কলেজের মোটামুটি চিত্র এখন পর্যন্ত এটি। সকাল 8টা বাজার সাথে সাথে কিন্তু বলা চলে আপনি দেখতে পারবেন যে এখানে যে ব্যালট বাক্স আছে তার অর্ধেক কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, যদিও নাম ঠিকানাবিহীনই কিন্তু এখানে অধিকাংশ ভোট পড়েছে।
এখন পর্যন্ত তার মানে গুছাইতেও পারি নাই, এসে তার মানে লোকজন এসে এগুলো করতেছে। বিস্তারিত আর কি বলবো, সব তো বুঝেনি। এখন আমাদের তো আর কিছু করার নাই, আমরা এখানে আসছি, আমাদের যানটা নিয়ে যেতে পারলে হলো, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ।